নমস্কার, আজ আমি আপনাদের শোনাবো আমাদের ছোট্টবেলার একটি ছড়া। ছড়া আমাদের জীবনে সেই ছোট থেকে মৃত্যুর আগ পর্যন্ত ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। এই ছড়াটি আজ যেটা আমি পাঠ করব আর কি, সেটা আমরা ছোটবেলায় চার লাইন পড়ে এসেছি। তো এই ছড়াটি পরে জানা যায় যে ছড়াটি হচ্ছে বাহান্ন লাইনের ছড়া। উনিশশো বাষট্টি সালে ছড়াটি রচনা করেছিলেন ছড়াকার রোকনুজ্জামান খান। তো রোকনুজ্জামান খানের লেখা সেই কালজয়ী ছড়াটি আজ আমি পাঠ করব। টাট্টুকে আজ আনতে দিলেম বাজার থেকে শিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম। ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো ডিমে দিচ্ছে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গাঁয়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে, বলে এবার তো থাম। চোখ না থাকায় এ দুর্গতি, ডিমের কি দোষ ভাই। উঠোন ছেড়ে ময়লা ধুলোয় ঘর করে বোঝাই, বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ফাঁড়ে। কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাস খানেকের মাঝে, কেমন তর ডিম তা নিয়ে বসল বিচার সাঁঝে। গায়ের মোড়ল পান চিবিয়ে বলল, বিচার শেষ, এই গায়ে ডিম আর রবে না, তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে।
গাঁয়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম। ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, তারা হাট্টিমাটিম টিম, তারা হাট্টিমাটিম টিম।